আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জীবন ও জীবিকা প্রশ্নপত্রের গত পর্বের ভিডিওতে আমি সঠিক উত্তরগুলোর উত্তর দিয়েছিলাম। তারপর তোমাদের ১ থেকে ১০টি এক কথায় প্রশ্নের উত্তর দিয়েছিলাম। আজকের ভিডিওতে আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। চলো আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো জেনে নিই। প্রথমে দেখো, নিচে প্রশ্নগুলোর উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান ২। তো তার জন্য ১০ দুগুণে ২০, তোমাদের ২০ নম্বর দেওয়া হবে। তো চলো আমরা ১ থেকে ১০টি প্রশ্নের উত্তর জেনে নিই। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রশ্ন ১, ইকো ট্যুর বলতে কি বোঝায়, উদাহরণ দাও। উত্তর, ইকো ট্যুর ট্যুরিজমের ভাবনাকে বিবেচনায় রেখে যে ট্যুর বা ভ্রমণ করা হয় তাই ইকো ট্যুর। ইকো ট্যুর তথা প্রকৃতির পর্যটনের লক্ষ্যে এই ট্যুর আয়োজিত হয়। ভ্রমণকারীদের প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্য ও পরিবেশ সংরক্ষণ সম্পর্কে ধারণা দেওয়া হয়। ইকো ট্যুর বিভিন্ন জায়গায় পরিচালিত হতে পারে, যেমন সমুদ্র সৈকত, বন, পাহাড় কিংবা মরুভূমি। তারপর প্রশ্ন নম্বর ২, পারিবারিক খরচ কমানোর কয়েকটি উপায় উল্লেখ করো। উত্তর, পরিবারের ব্যয় কমানোর যায় এমন কয়েকটি কাজ হলো নিজের পোশাক দোকানে না পাঠিয়ে নিজেই ইস্ত্রি করা। ২, অপ্রয়োজনীয় জিনিস কেনা বন্ধ করা। গ্যাস, পানি ও বিদ্যুৎ সরবরাহে সাশ্রয়ী হওয়া। তারপর দেখো ৩ নম্বর প্রশ্ন, কেয়ার গিভিং শেখার প্রয়োজন কেন? আমাদের পরিবারের শিশু, বয়স্ক সদস্য বা শারীরিকভাবে অক্ষম ব্যক্তি থাকতে পারে। তাদের পক্ষে অনেক সময় স্বাভাবিক কাজগুলো একা করা সম্ভব হয় না। তাই তাদের কাজ আমাদের সহায়তা করতে বিশেষ দক্ষতা প্রয়োজন হয়। কেয়ার গিভিং শেখার মাধ্যমে আমরা এসব দক্ষতা অর্জন করতে পারি, যেমন ওষুধ সেবন, রক্তচাপ পরিমাপ, রক্তে গ্লুকোজ পরিমাপ ইত্যাদি। এ কারণে আমাদের কেয়ার গিভিং শেখা প্রয়োজন। তারপর দেখো প্রশ্ন ৪, আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠানসমূহের কয়েকটি সেবা উল্লেখ করো। তো উত্তর, আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান মূলত যেসব আর্থিক সেবা প্রদান করে তাই হলো আমানত হিসাবে সঞ্চয় গ্রহণ, বিনিয়োগের সুযোগ প্রদান এবং সঞ্চয় নগদের সম্পদের নিরাপত্তা প্রদান, ঋণ প্রদানের মাধ্যমে আর্থিক চাহিদা পূরণ, বীমা পলিসির মাধ্যমে আর্থিক ঝুঁকি হ্রাস, মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মাধ্যমে একজন থেকে অন্যজনের নিরাপদ ও দূরত্ব আর্থিক লেনদেনের সুযোগ প্রদান। তারপর দেখো প্রশ্ন ৫, একজন কেয়ার গিভার হিসেবে শিশুদের স্বাস্থ্যকর অভ্যাস গঠনে তাদের কি কি কাজ সহায়তা করবে? উত্তর, ছোটদের স্বাস্থ্যকর অভ্যাস গঠনে বিভিন্নভাবে সহায়তা করব, যেমন নিয়মিত দাঁত ব্রাশ করা, খাবারের আগে ও পরে হাত ধোয়া, খাবার গ্রহণের আদব কায়দা অনুসরণ করা, নখ কাটা, বাথরুম ও টয়লেট পরিষ্কার পরিচ্ছন্নভাবে ব্যবহার করা, সময় মতো ঘুমানো ইত্যাদি। নিজের ছোট্ট ছোট্ট কাজগুলো নিজেই করতে করতে নিজেই যেন করতে পারে সেজন্য তা শিখিয়ে দেওয়া এবং মনে করিয়ে দেওয়া ইত্যাদি দায়িত্ব আমি পালন করব। প্রশ্ন 6, একজন ইকোট্যুর গাইড হিসেবে ট্যুর কনফার্মেশনের জন্য কি কি প্রয়োগ করবে? উত্তর, ট্যুর কনফার্মেশনের জন্য প্রথমে ট্যুর অপারেটরের সাথে যোগাযোগ করে ট্যুর প্ল্যানের বিবরণ নেব। এরপর ট্যুর নিশ্চিত করে ট্যুরের তারিখ, সময় এবং স্থান নির্ধারণ করে দেব। প্রয়োজনে ট্যুরের তথ্য আপডেট করে সবাইকে জানাবো। পরিশেষে ব্যক্তিগত তথ্য পূরণ করে জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করব। প্রশ্ন নং 7, মূল্যবোধ বলতে কি বোঝায়? আমাদের সমাজে প্রচলিত একটি মূল্যবোধের উদাহরণ দাও। উত্তর, যে চিন্তাভাবনা, লক্ষ্য, উদ্দেশ্য ও সংকল্প মানুষের সামগ্রিক আচার ব্যবহার এবং কর্মকাণ্ডকে নিয়ন্ত্রিত ও পরিচালিত করে তাকে মূল্যবোধ বলে। সময়, স্থান ইত্যাদি পরিবর্তনের সাথে মূল্যবোধেরও পরিবর্তন হয়। সিদ্ধান্ত গ্রহণের সময় আমাদের দেশ ও আন্তর্জাতিক পরিমণ্ডলে বিদ্যমান মূল্যবোধ বিবেচনায় রাখতে হয়। আমাদের সমাজে প্রচলিত একটি মূল্যবোধের উদাহরণ হলো কারোর সাথে দেখা হলে সালামের প্রণামের মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করা। প্রশ্ন নং 8, কর্মপরিকল্পনার 4টি সুবিধা উল্লেখ করো। উত্তর, কর্মপরিকল্পনার কয়েকটি সুবিধা রয়েছে, নিচে সেগুলো উল্লেখ করা হলো। 1, কার্যকর যোগাযোগের সৃষ্টিতে একটি ইতিবাচক ভূমিকা রাখে। 2, পুরো কাজটি সম্পূর্ণ করতে বা লক্ষ্য পৌঁছাতে এটি সহায়ক হিসেবে কাজ করে। এর মাধ্যমে কাজের অগ্রাধিকার নির্বাচন করা সহজ হয়। 4, কাজ চলাকালীন জবাবদিহিতা বৃদ্ধি পায়। প্রশ্ন নং 9, আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা বীমা গ্রহণের সুবিধা কী? উত্তর, বীমা গ্রহণের সুবিধাগুলো হলো দুর্ঘটনার কারণে ব্যবসায়ী বা সম্পদের মালিকদের যে আর্থিক ক্ষতি হয় তা সাধারণত বীমা কোম্পানির থেকে পূরণ করে দেওয়া হয়। হঠাৎ মৃত্যু হলে ব্যক্তির পরিবার আর্থিক সহযোগিতা পায়। প্রশ্ন 10, ফায়ার ড্রিল বা অগ্নি মহড়ার উদ্দেশ্য কী? উত্তর, অগ্নি দুর্ঘটনা নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি ও সরঞ্জামাদির ব্যবহার সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ। অগ্নি দুর্ঘটনা কিংবা যে কোনো জরুরি অবস্থায় মোকাবেলায় প্রস্তুতি রাখা এবং এসব অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিকারে পূর্ববর্তী ব্যবস্থা গ্রহণ করাই ফায়ার ড্রিলস আয়োজনের উদ্দেশ্য। এছাড়া অগ্নি দুর্ঘটনা থেকে বাসাবাড়ি, প্রতিষ্ঠান এবং নিজেদের সর্বোচ্চ নিরাপত্তা বিধান করার জন্য এ ধরনের আয়োজন করা হয়। সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিওতে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিয়েছি। পরবর্তী গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন প্রশ্নগুলোর উত্তর নিয়ে হাজির হব। আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।